তোমার মেয়া কাজল রে আমার লগে বিয়া দিয়ে দাও, আমি তোমার জামাইয়ের সমস্ত বিপদ সামলাই দিব।
এইটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনি কাজল রে বিয়ে করবেন মানে?
কাজলের মা,
আপনি কোন বিবেকে কাজটা করলেন কোন তো চাচি?
তালুকদার সাহেব, আপনি আমারে বাঁচান। তালুকদার সাহেব, আপনি তা কাজলের বাপরে বাঁচান, আপনি বাঁচান কাজলের বাপরে।
আরে আরে কাজলের মা, থামো থামো, কি হয়েছে কি কও না?
ওরে পুলিশে ধরে লেগে গেছে, ও খুন করে নাই, ও খুন করে নাই।
চাচি, পুলিশ, পুলিশে ধরছে আমারে। এ কাজল, কি হয়েছে?
সন্ধ্যাবেলা হাসেম চাচার লগে আব্বাই তালি খাইতেছিল, পরে ওই তালি খায়া হাসেম চাচা মাতলামি করে নদীতে ঝাঁপ মারছে, পরে নাকি তলায় গেছে।
হ্যাঁ কি কো, হ্যাঁ কি বাইসে আছে না মরে গেছে?
ভাইয়া, এত তাড়াতাড়ি পুলিশ জানলো কেমনে?
কে জানি সাক্ষী দিছে, ওই লোক নাকি দেখছে কাজলের বাপে তার সঙ্গীরে ধাক্কা দিয়ে ফালাই দিছে।
আল্লাহ, তো বিরাট বিপদ হয়ে গেল দেখি।
হ, ওই লোকটা কইতেছে হাসেম চাচার লগে নাকি আমার আব্বারে দেখছিল, হেলে ঘরের সবাই সন্দেহ করতেছে আমার আব্বাই নাকি খুনটা করছে।
অনেক বড় বিপদ।
তাহলে আপনি পুলিশে যায় এখন, কাজলের বাপ ধাক্কা দেয় নাই, ও কিছু করে নাই, আপনি ওরে বাঁচান, ওরে আপনি ছাড়াই নিয়ে আইন।
পুলিশ যাওয়ার সময় কইয়া গেছে ঘরে ছাড়াইতে নাকি মেলা টাকা পয়সা জরিমানা দেওয়া লাগবো, আর যদি টাকা পয়সা না দেয় আব্বার নাকি আদালতে চালান করে দিব।
ডাক্তার সাহেব আপনি কন, আমার এই মেয়েটারে আমি কেমনে বিয়ে দিব, কেমনে বিয়ে দিব কন? কেউ যদি জানে যে মাইয়ার বাপ জেল খাটছে তাহলে এই মেয়েটারে কেউ বিয়ে করবো? আপনি কন।
আচ্ছা শোনো কাজলের মা, কাইন্দো না, আমার কথা শোনো। আমি তোমার সমস্ত বিপদ সামলাই দেবো, তবে একটা শর্ত আছে, একটু কঠিন শর্ত।
আপনি যা করবেন আমি শুনবো, আপনি খালি কোন শর্তটা কি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
তুমি তোমার মেয়া কাজল রে আমার লগে বিয়া দিয়ে দাও। আমি তোমার জামাইয়ের সমস্ত বিপদ সামলাই দিব।
এইটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনি কাজল রে বিয়ে করবেন মানে?
কাজলের মা, চুপ করে আছো কেন? জবাব দাও।
চাচি, চাচি,
কি
চাচি, আপনি কোন বিবেকে কাজটা করলেন কোন তো চাচি? তালুকদারের বয়স আর কাজলের বয়স কি এক?
কাজলের বাপের কি হইব? হ্যাঁ, ওরে বাঁচার লাগবো না? তাছাড়া আমার মাইয়া সুখে থাকবো।
চাচি, আপনার মেয়ে সুখে থাকবো। দুদিন পরে যখন তালুকদার মরে যাবো তখন আপনার মেয়ে কি একটু ভাইবা দেখছেন আপনি?
পরেরটা পরে দেখা যাবো, টাকা পয়সা তার কবরে লিয়ে যাবো না। আমার মাইয়া সারা জীবন কাম করে খাওয়া লাগবো না, এতে আমি খুশি। তালুকদার যা কিছু আছে সারা জীবন পার উপরে পা তুলে আমার মেয়ে বসে বসে খাইতে পারবো।
চাচি, আপনি আপনার টাকার লোক এরকম একটা কাজ করতে পারবেন চাচি? আমি আমি কাজলরে ভালোবাসি চাচি, কাজল আমার লাগে বিয়ে দিয়ে দেন চাচি।
চুপ কর, একদম চুপ। হাই, তুই আমার মায়ের খাওয়াবে কি? তুই নিজে তো তালুকদার বাড়ি চাকর। চিন্তা করে দেখ, আজকাল যদি তালুকদার তোরা বাড়ি থেকে বাড়ি করে দেয়, কালকে তো না খাইয়ে মরবি।
চাচি, আমি কাজল লইলে ঢাকা যাবো গা, লাগলে অনেক কাম করে খাবো চাচি। আপনি আমাকে লোকে কামনা করেন না চাচি।
কাজলের বাপের কি হইব? হে কি জেলের মধ্যে পয়সা মরবো? ওরে বাড়ি করন লাগবো না? তুই এখান থেকে যা তো, যা। একটা কথা কবি, একটা ঝামেলা করবি, আমি কিন্তু তালুকদারের কাছে বিচার দিব।
কাজল, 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 তুমি কাজল, তুমি কি সত্যি সত্যি তালুকদারের বিয়ে করবা?
আমি কি করবো, আমার তো কিছুই করার নাই। আব্বা আর মায় যা কইব তাই তো শোনা লাগবো। আব্বা আবার জেলের মধ্যে আছে, আব্বারা বাইর করানো লাগবো না।
তাহলে তাহলে আমাকে ভালোবাসা?
ভাই, তুই কি চাস? সত্যি সত্যি আমি তালুকদারের কাছে বিচার দেই? আর আমি যদি বিচারটা দেই তো কি অবস্থা তুই জানোস?
বাবলু, পাগলামো করো না, তুমি আমারে ভুলা যাও। আমার নিয়ে যে বিয়ের স্বপ্ন দেখছো ওইটাও ভুলা যাও।
দাঁড়া রয়েছিস কেন? যা।